আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর অশেষ রহমতে সবাই অনেক ভালো আছেন। আজকে আপনাদের নিয়ে যাব এক স্মৃতিময় সন্ধ্যায়, আমার বোনের ভাসুরের মেয়ের হলুদ অনুষ্ঠান। আনন্দ, আড্ডা আর চমকে দেওয়া কিছু মুহূর্তে ভরা ছিল গোটা দিনটা। সন্ধ্যা শুরু হতেই জমে উঠল আসর। সবাই রঙিন পাঞ্জাবি আর শাড়ি পরে এসেছিল। এক একজন যেন এক একটা রঙিন ফুল। হাসি ঠাট্টা আর সেলফি তোলার হিড়িক। কে যে কার আগে ছবি তুলবে সেটা বোঝাই যাচ্ছিল না। তারপরে এলো সেই মুহূর্ত, কনের ফিল্মি এন্ট্রি। সবাই থেমে গেল, ক্যামেরা ঘুরে গেল শুধু ওর দিকে, যেন সিনেমার সিন, আলো, ফুল আর সেই মুখভরা হাসি। চোখের পলকে সবাই আবার ব্যস্ত হয়ে গেল ছবি তুলতে। মোবাইলের ফ্ল্যাশ যেন থামতেই চাচ্ছিল না। আর তারপর এলো আসল আকর্ষণ, খাওয়া দাওয়া। সবাই একসাথে বসেছিলাম কখন খাবার আসবে, আর তার মধ্যেই সবার খাবারটা চলে আসলো। সবাই একসাথে অনেকক্ষণ আড্ডা দিলাম, খাওয়া দাওয়া করলাম। তো অনেক ভালো একটা সময় গিয়েছে আমাদের। এই হলুদটা শুধু একটা অনুষ্ঠান না, আমাদের বন্ধুত্ব, পরিবার আর ভালোবাসার এক মিষ্টি মিলনক্ষেত্র ছিল। এমন কিছু মুহূর্ত থাকে যা জীবনের বুকে স্মৃতির মতো হয়ে গেঁথে যায়। এই ছিল আমাদের হলুদের সন্ধ্যা। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিয়ে সাবস্ক্রাইব করে আমার পাশে বন্ধু হয়ে থাকবেন প্লিজ। দেখা হবে পরের ভিডিওতে, ততদিন সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।